গুড মর্নিং বন্ধুরা, আমি পূজা। আজকে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর এখানে দেখো আজকে রবিবার, মনেই হচ্ছে না আজকে রবিবার বলে, কি পরিমাণে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর রবিবার একদিন ছুটিতে থাকি, রবিবারে সারা সপ্তাহ কাচাকুচি থাকে, কিন্তু সেটা হলোই না, বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর এদিকে দেখো যেহেতু রবিবার আজকে চলে এসেছিলো আমাদের মাটন, তো সেটাই মা পরিষ্কার করে নিচ্ছিলো। আর এদিকে চা খেয়ে আমি চায়ের বাসনগুলো ধুতে গেলাম। আর দেখো বৃষ্টি তো থামছেই না জানো, আমাদের রাস্তার জলটা অনেকটা কমে গেছিলো, আবার এই বৃষ্টিতে আবার একই পরিমাণে জল হয়ে গেছে। শুধু বৃষ্টি হচ্ছে না দেখো, তার সাথে ঝোড়ো হাওয়াও বইছে। সেই কারণে আমার বৃষ্টি একদম পছন্দ না, বর্ষাকাল একদম পছন্দ না। দুপুরবেলা মাংস দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এখানে সন্ধ্যেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম। আর যখন বেরোলাম তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ভাবলাম থেমে যাবে, কিন্তু না, বেরিয়ে দেখলাম আবার জোরে বৃষ্টি এসে গেছে। তো আমরা ছাতা মাথায় দিয়ে রেনকোট পরে দেখো কী পরিমাণে আবার জোরে জোরে বৃষ্টিটা এসে গেছে। আমরা পাগলের মতো চলে আসলাম ভিজে ভিজে শিয়াগড়ের চা খেতে। আর দোকানে এসে দেখলাম রাস্তায় তো একটা লোকও নেই, দোকানেও লোক নেই। যেই দোকানে এত ভিড় থাকে চায়ের, সেই দোকানে লোকই নেই। আমরাই পাগলের মতো বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এলাম চা খেতে। আর এখানে দেখো দুটো চা নিয়ে নিয়েছিল, ওর ওপরে তো ভীষণ রাগ হচ্ছিলো, আমার তো একদম বেরোনোর ইচ্ছে হচ্ছিল না, জোর করে ও আমাকে বৃষ্টির মধ্যে বের করেছিল। আর এখানে চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে দিয়ে যাওয়ার পথে এই দোকানটা দেখলাম নতুন হয়েছে। আর যেহেতু জোরে বৃষ্টিটা এসে গেছিলো তাই আমরা দোকানের মধ্যে চলে এসেছিলাম। এসে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম পকোড়া আর ললিপপ। তারপরে দেখো এখানে বৃষ্টিতে আমি পুরো ভিজে গেছি, ছাতাও মানছিল না, বৃষ্টিটা পড়ছিল, তার সাথে ঝোড়ো হাওয়া বইছিল, কী করা যাবে। তারপরে এদিকে দেখো ভাগ্যটা এতটাই খারাপ, তো দেখো দোকানে আসলাম খাওয়ার জন্য, কারেন্টটাও চলে গেলো, অন্ধকারেই খেয়ে নিলাম। তোমাদের সাথে পরের মিনি ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।